নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম যা পড়ি, কুমুদ চক্রবর্তী। শেষ বিকেলে রোদ্দুর গায়ে জড়িয়ে তুমি আমি বসেছিলেম কাঞ্চন পাহাড়ের পাদদেশে। তোমার এলো চুলেও তার ছটা এসে পড়েছিল। এরপরে আরেক দিন দুজনের দৃষ্টিতে সমুদ্রের উত্তাল ঢেউ জলরাশি মন কেড়েছিল। নির্বাক মুখে শুধু চেয়েছিনু মোরা। শেষ বিকেলে রোদ্দুর সেদিনও এসে পড়েছিল আমাদের গায়ে। সাগরের বিহ্বলতায় সাজ নেমেছিল। এভাবে কতদিন শেষ বিকেলে রোদ্দুর সাক্ষী হয়ে আছে প্রেমের উপাখ্যানে, যা তুমি চলে যাবার পরে পড়ি একটার পর একটা স্মৃতির পাতা উল্টিয়ে। নমস্কার।